ইয়ান আমি কাজ করতেছি, এই যে এখানে রাসেল ভাইপার সাপ এই জায়গাটার মধ্যে, অক্ষণ এই জায়গাটার মধ্যে দেখছি, দেখছো তো?
হুম, দেখছি বাবা, ইয়া নয়, নয়।
আরে সর্বনাশী, ওই যে গাতা দেওয়া যাইতেছে, একটা গাতাটার মধ্যে মনে হইতেছে। এ ফলোটা ফলোটা রেডি রে, ফলোটা কো, ফলোটা না তারিশা থাকতে থাকতে ফলোটা না, তুমি ফলোটা লই আছে না, ফলোটা লই না হার থেকে যদি ফালটা পড়ে তাহলে তুমি তুমি ফলোটা তো ধরতে পারবে নি।
ওই বলো না। বলো বলো।
আর ফুলা বানাতো নাই, ফুলা বানাতো পাইতেছি না। বিসমিল্লাহ। ওই যে ওই যে ওই গাতাটা ওই দেখছা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাতাটা, ওই এই যে এই গাতাটার ভিতরে ঢুকছে, এই গাতাটার ভিতরে ঢুকছে। দেখি সরাই, আমি একটু সলটা লয়ে রেডি থাকবেন। হ্যাঁ সলটা রেডি।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ। আরে পাশে ওই যে ওই যে ওই যে গাতাটার ভিতরে ওই, আরে সর্বনাশটি, রাসেল ভাইপার বাড়িতে পড়ছে। আল্লাহ যদি এ তোর কামড় দিব ফিচ্ছা ফিচ্ছা ফালটা বেরিয়ে গেল তখন তুই কি করবে? আমরা সোল্ডার রেডি রেখে করলাম। হ্যাঁ সোল্ডার রেডি রেখে।
হ্যাঁ রেডি রেডি।
ওই যে ওই যে কাতাটা, এই কাতাটা, এই এই কাতাটা দে, কাতাটা দে, ওই যে ওই যে এই যে কাতাটা দেখছো? আমি এখানে কাজ করতেছি বুঝছো নি, আমি এই জায়গাটার মধ্যে কাজ করতেছি, দেখি কি এখানে ফট করে এখানে মাথাটা দেখাইয়া খালি জিপটা ভালো হইতেছে, জিপটা ভালো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাই সব বানা
সাপ সাপ রাসেল ভাইপার সাপ। ইস, আরে বাসের এটা কতটুক ভিতরে গেছে, এই গাতাটা গেছে গা, ওই যে এখান গাতাটা, এই যে আরে ভিতরে হিদি গেছে গেছে গা, ভিতরে হিদি গেছে গেছে গা, গাতাটা গেল কু? ওই যে ওই যে আরে ইন্দুরের গাতার ভিতরে না মারিছে, এই যে ইন্দুরের মাটি তুলতেছে, এই যে গুড়া গুড়া মাটি, এই যে গুড়া গুড়া মাটি ইন্দুরে তুলতেছে। আই সব বনাসি দেই দিই, সরো সরো। এই যে এই যে দেখা যাচ্ছে সাপটা, এই এই সোল্ডার রেডি কর, সোল্ডার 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 রেডি করেন। এই যে এই যে এই যে ওই যে সাপটা, এই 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 গাইদিন গাইদিন গাইদিন, হ্যাঁ বুঝুন। আরে দো জিভে ভালো হইতেছে, আমি তো শিকালাটা। আরে সর্বনাশী মাথিজের ফিরত আরে এই যে এই যে আরে সর্বনাশী গায়ে লাগছে নি?
রাখছে রাখছে।
আরে বাড়ি বাড়িতে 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 বাড়িতে।
বাড়তে বাড়তে। হ্যাঁ, এসে রাখ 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 রাখ। আল্লাহ রি আল্লাহ, কি আতঙ্ক! রাসেল ভাইপার দেশটারে জ্বালাই লেগেছে। এখন আমি এখানে কাজ করতেছি, দেন মাটির নিচে কিভাবে ঘরের ভিতরে হামারিছে এই রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারের আতঙ্ক সারা বাংলাদেশ। কিছুদিন আগে একটা হাফ হেনা ইয়ার মধ্যে দেখলাম, মানে ওইটা আমি নিজে হাতে মারছি। আজকে দেখুন ঘরের ভিতরে আমি এখানে কাজ করতেছি, কাজের মধ্যে দেখতেছি কি এটা জিব্রা ভালো হইতেছে, জিব্রা ভালো হইতেছে। তখন আমি দেখিয়া, তখন আমার ওই যে এক বাইক না আছে এখানে শুরু, হেরে আমি করতেছি বাইক না ইখানে একটা সাপ দেখা হইতেছে। তখন আমি ওনার আনছি, ওই যে উনি ছিল, তো ওনার সহযোগিতার কারণে আরো সাপটা ধরতে পারছি। তো এটা এখন রাসেল ভাইপার ওই নাকি আমি আসলে এটা চিনতে পারতেছি না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।